আসসালামু আলাইকুম গাইস, নতুন বছর তো পড়ে গেছে, নতুন বছরের নতুন শুভেচ্ছা। এই বছরটা যেন সবারই খুবই সুন্দরভাবে কাটে। গাইস আজকে আমি আবারও চলে আসছি parafal challenge করতে। parafal গান একটা আছে না, ওই যে লং রেঞ্জের লম্বা দুই হাত আড়াই হাত তিন ইঞ্চি, ওই গানটাতে আমি আজকে চ্যালেঞ্জ করবো। তো parafal গানটা এই জায়গায় আমি দেখছিলাম, এইখানে মনে হয়তো আছে, এই তো পাইয়ে গেছি parafal গান। এই parafal গানটা যেটা নিছি না, এটাতে আমি প্রো ম্যাচ খেলবো, এই যে লং রেঞ্জের দুই হাত আড়াই ইঞ্চি, এটা দিয়ে খেলবো।
ওকে।
আরো একটি বিজন দেখতে পাচ্ছেন না আমার হাতে, এই বিজনটা নিচে একটা দরকারে, কারণ আমি যখন একটু বিপদে পড়ে যাবো বিজনতে দুইটা জাতাতে parafal দিয়ে মাইরে দেবো। বুঝতে পারবো বিষয়টা ভাই, বুদ্ধি সবসময় কাজে লাগাবেন আপনারা, বুদ্ধি না কাজে লাগালে হইব না। এখানে ফাইট চলতেছিল, এই যে মেটি করতেছে parafal, আরে parafal দিয়ে জাতা মারতে পারি নাই, বিজন হাতে ছিল, বিজন দিয়ে মাইরে দিয়েছি গাইস, কোনো সমস্যা নাই, একটা বিজন দিয়ে মাইরে দিয়েছি, তা কি হয়েছে ব্যাপার না। আরো দশ পনেরোটা এনিমিকে parafal দিয়ে জাতা মাতা মাইরে মাইরে দেবো, হেড না লাগলো নাই, parafal দিয়ে জাতা মাইরে তো মারতে পারবো এখান থেকে।
সঠিক বলেছেন।
আচ্ছা প্রাফেলটা থাক হাতে, আমরা এক কাজ করি গাইস, আমরা বলতে কি আমি নিজে একটা কাজ করি, এই যে এখান থেকে হ্যাঁ, বিজনটাকে ফালাই দিই। দেখছেন গাইস বিজনটা কিন্তু ফালাই দিয়েছি, সবকিছু ফালাই দিয়েছি, উপরে আরেকটা এনিমি ল্যান্ডিং করতেছে, মনে হইতেছে আমাকে মারার জন্য আসতেছে। সো গাইস কোনো সমস্যা নাই, আমি হলাম I have to not pro player, কারণ বিজন ছাড়া আমার চলবে না। এই যে আসছে আবার যত উপরে উঠে গেছে, এইটাই সুযোগ, ওইটা দিতে হবে মার। আবে আরে ওয়াল পাতা দিচ্ছে, যদি ক্যারেক্টারটা এখন ইউজ করতাম তাহলে কাজে লাগতো।
Oh shit!
এটাকে ফাটাই ফুটে দেখি এনিমিটা কোন জায়গায় চলে গেল। লাভ মাইরা দিছি, কই অবে চেলা পিছন থেকে মানুষ কেন, সামনে আসে, সামনে আসলে ফাইট হইব, উড়া দুরা ফাইট হইব। দূরের থেকে লুকাই লুকাই মারলে ভাই এত যে মাথা গরম হয়, কিন্তু আমিও মারি দূরের থেকে পলায় পলায়। তো গাইস বিজনটা আমার হাতে আপনারা এখনো দেখতে পাচ্ছেন, একটা কারণেই নিছি, বিজন দেখে এনিমিরা ভয় পায়, এর কারণে বিজন নিছি। মানে আমার একটু প্রো প্রো লেভেলে আসার জন্য একটু বিজনটা একটুর জন্য নিতে হইব, মানে বেশি করতো না, এক দুই মিনিট নিয়ে থাকবো, পরে বিজনটা ফালাই দেবো। এখন কি করবো জানেন আপনারা, এরকম ভাবে এন্ডে এন্ডে ঘুরে দেখবো এনিমি আছে নাকি।
জানি না,
কোলক টাওয়ারে যেহেতু ল্যান্ডিং করছি, কোলক টাওয়ারে হাজার হাজার এনিমি থাকার কথা। দুই মিনিট থেকে মেসে নামিয়ে গেছি, শুধু একটা এনিমি কে দেখছি, একটা মাইরে দিছি। এখানে ও এখানে এনিমি আছে, এখন ক্যারেক্টারের ক্ষমতা দেখাইতে হবো। ও পি ওই ও চান্দনাতে তুমি স্কেটিং করতেছো, বা কত সুন্দর ভাবে। আচ্ছা কি গান দেওয়াচ্ছি আপনারা কিছু জানেন?
জানি না।
আমি কিন্তু parafal দিয়ে মাইরে দিয়েছি। ওই যে একটা আলার পড়তে জাতা খা, প্যারাফেলের জাতা খা, প্যারাফেলের জাতা মানে খুবই ডেঞ্জারাস। এবার খা রে খা খা, ওপি মরে গেছে, সামন থেকে আরেকটা মারতেছে গো। ও মাই গড গাইস, parafal দিয়ে দুইটা কিল দিয়ে ফেলাইছি। এখন আর বিজন নিমু না, যেহেতু আমার প্যারাফেলের স্কিলটা উঠে গেছে, মানে parafal দিয়ে খেলার পাওয়ারটা যেহেতু বাইরে গেছে, এখন বিজন কোনো কাজে দিবে না।
কেন?
এখানে একটা এনিমিকে দেখছিলাম, এই যে রে আমার উপরে পাঙ্গামি করে পাঙ্গামি, প্যারাফেলের জাতা কোনো থামাথামি নেই ভাই। parafal দিয়ে যাইতে ধরছিলাম, মরবি নয় বাইচে যাবি, মরে গেছিলাম। parafal দিয়ে যেহেতু আমার স্কিলটা এসে পড়ছে, মানে প্যারাফেলের পাওয়ার is skill, এই parafal দিয়ে এখন প্রত্যেকটা এনিমিকে যদি হেডশট মারতে চাই হেডশটও মারতে পারবো, যদি বডি শট মারতে চাই বডি শটও মারতে পারবো। আরেকটা এই জায়গায় ল্যান্ডিং করছে, বিজন কিন্তু ফালাই দিছি ভাই, আপনারা মনে কিছু নেবেন না। এবার যে তার খেলার ও কোনটা ইউজ করছি, যদি উপর থেকে না বাইরে নিচে নেমে মারতাম তাহলে ভালো হইতো। গাইস আবার ল্যান্ডিং করছি এই জায়গায়, ওই যে ওই আলার প্রতি এখনো আছে। এবার তো দিমু প্রায় ফেলের যাতা, ওর হেড শট রে ভাই, কি হেড শট দিলাম বাল। গেমই খেলবো না, গেম খেলবো না কে, এরকম হেড শট দিতে পারলে প্রত্যেক দিন খেলবো। প্রাফেল দিয়ে ওর গোষ্ঠীটা উদ্ধার করে দিছি, দুইবার মাইরে দিছি ভাই, দুইবার। একটা এনিমিকে দুইবার, মুখের কথা নাকি, মুখের মোটো কথা না। তো গাইস আমরা কাটিং ম্যাটিং করে চলে যাচ্ছি একটা টোটো গাড়ি নিয়ে, মানে অটো, আমাদের দেশে অটো বলে, মানে আমাদের জেলাতে, অন্য অন্য জায়গাতে টোটো বলে, আমাদের এলাকায় অটো বলে।
ওকে,
টোটো আর অটো কিন্তু একটাই, যারা জানেন না জানাই দিলাম। এই তো শেষ। বিজন শুধু একটা হাতে আছে, যদি বিজন দুইটা পাইতাম না তাহলে দেখাইতাম খেলা। ওই যে এম টিভি বা স্নাইপার বা এ ডাব্লিউ এম, মানে ওগুলো গান যেমনি চালায় না, টুক করে একটা গুলি করে চেঞ্জ করে ওইরকম ভাবে চেঞ্জ করতাম, শেষ খাই দিছি। এই যার একটা এটা ঠাইসে ধরতে হইব। কিরে আমার তো দেখছে তাতে মনে হয়তো দেখে নাই, আমার প্রায় ফেলে সাইলেন্সার লাগানো আছে, ওই যে দেখে ফেলাইছে। টোটো যখনই উঠছি তখনই দেখে ফেলাইছে। আরে বাল টোটো না রে ভাই, অটো, মানে মুখে খালি টোটো আইসে পড়ে। গাইস প্রাফেল দিয়ে দেখছেন আমি কয়টা কিল করে ফেলছি, ছয়টা সাতটা কিল দেখতেছেন না, একটা কিন্তু আমি বিজন দিয়ে করছিলাম। প্রথমেই যখন ল্যান্ডিং করছি কুলুকটারে, তখন শুধুমাত্র একটা এনিমিকে মারছিলাম বিজন দিয়ে। এরপরে যেগুলো এনিমিকে মারছি, মানে মারতে দেখছেন আপনারা, সবগুলোকে কিন্তু প্রাফেল দিয়ে মারছি, মানে প্রাফেল। একটা আইতেছে চোর, এবার হুকুম হইছে, কোনো সমস্যা নাই, যা তা মাইরে দিব। আবে ও মরে গেছে ভাই, জনে মরে গেছে, মানে এমন এসপি কম ছিল, ওর মেডি করার মতো সময়টাই পায় নাই। বা ভালো হয়েছে মরে গেছে, ভালো হয়েছে, আমার আটটাই কিলো হয়ে গেছে। এখন তো মনের ভিতর আনন্দ লাগতেছে, গাড়িটা নিতে হইব, গাড়িটা নিয়ে জন থেকে বাইরে হইব। এমন জায়গায় সেফ জোন পড়ছে, কোনো কাভার করার অপশন নাই, কোনো ঘর নাই, কোনো কিছু নাই, পুরো ফাঁকা ময়দান। যদি এখন কাভার করতে হয় ওই সাইডে যাইতে হইব, মিলের সাইডে যাইতে হইব। মিলের সাইডে যদি কোনো কাভার পাই, মিলের সাইডে না, ওই ব্রিজটা দেখতে পাচ্তেছি না, ওই ব্রিজের সাইডে দেখি কোনো এনিমি আছে নাকি, যদি থাকে তাহলে টপাটপ করে ভইরা দেবো, চাঁদে চলে যাবো।
সঠিক বলেছেন।
এখন যেগুলো এনিমি মরবো আর রিভাইভ পাইবো না। উপরে ওই যে ওই যে ওই যে উপরে এই জায়গায় আছে, এই জায়গাতে আছে একটা এনিমি, কিন্তু ঘুরে ডাইরেক্ট লাগাই দিব। এই তো লাগিয়ে গেছে ছেষট্টি মার। এবে এটা সুন্দরী, আবে সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, আমার মন যে কারে নেয় ভাই তার আমি খাইয়ে দেই, এটা আমার আগে থেকে অভ্যাস। মায়াদের কথা বলতেছি না ভাই, এনিমিদের কথা বলতেছি। মায়া মানুষের সামনে গেতে আমার দুই পা কাঁপে, আর হচ্ছে কত কিছু কাঁপে সেটা আপনাদের বাংলাতে বোঝাই বলা যাইব না। গাড়িটাকে নিয়ে নিয়ে বাইকে যাই, বাইকে যায় তারপরে এনিমিদেরকে পিটামো। নয়টা কিল হয়ে গেছে ভাই, এনিমি আছে মাত্র পাঁচটা, আমি সহ ছয়টা আছি।
তো আমাকে ধরা যাবে না, আমি যদি মরে যাই কোনো লাভ নাই ভাই। এনিমিদেরকে যদি আমি মাইরে দিই তাহলে কিন্তু অনেক অনেক লাভ আছে, অনেক লাভ, অনেক লাভ হবে বলতে কি প্লাস পামু হাইব্রিড। বাজে কথা বাদ দেই, এখন আর কোনো টাং ফাং করে খেলা যাইবো না, যেহেতু চারটে এনিমি বাইচে আছে পুরো ম্যাচের ভিতরে, আমি সহ পাঁচটা আছি। এই চারটে চারটে এনিমিকে যদি মারতে পারি, মানে চারটে যদি মারতে পারি তাহলে আমার কিল হয়ে যাইতেছে তেরোটা। ওই যে ওই যে হালার প্রতি, আরে দেখে ফেলাইছে গাইস। আমি একটা জিনিস বুঝতেছি না, আমার কাছে তো সাইলেন্সার আছে ভাই, কেমনে দেখে?
জানি না।
সাইলেন্সারও কি এখন লোকেশন দেখায় নাকি? সাইলেন্সার থাকলে তো লোকেশন দেখাবে না, সেটা তো আমি জানি, তাও কেমনে দেখে আমারে? হুম একটু ঝামেলা মনে হইতেছে, একটু খটকা লাগতেছে।
সঠিক বলেছেন।
সাইলেন্সার দিয়ে মারতেছি, দুইটা এনিমিকে মারলাম, দুইটা এনিমি আমারে দেখে ফেলাইছে। এটা তো মানা যায় না। কেনের সাথে একটু কথা বলতে হইব পার্সোনালি ফোন দিয়ে, আজকে বিকেলবেলা ফোন দিয়ে দিমুনি। তো গাইস আমি এই জায়গায় চুপচাপ বসে আছি, বসে না রে ভাই দাঁড়াই আছি। একটা এনিমি এমনিতে মরে গেছে, মনটা খারাপ। একটা একটা করে এনিমি কমে গেলে আমার কিল হইব না তো। মাত্র নয়টা কিল দিছি, এই নয় কিলে ম্যাচ বুয়া করা যাইব না ভাই। ম্যাচ বুয়া যদি নয় কিলে হয় এই বালের ভিডিওই ছাড়বো না।
আপনার বুদ্ধি ভালো।
গাড়িটা যদি নিতে পারতাম এখন ভালো হইতো। গাড়িটা আমি এই জায়গায় ল্যান্ডিং করার চেষ্টা করছিলাম, কিন্তু অনেক দূরে পড়ে গেছে। ল্যান্ডিং না পার্কিং বলে, হ্যাঁ পার্কিং বলে। এখানে ফাইট চলতেছে, এটাই সুযোগ, এই সুযোগে যাই মনে একটা জাতা মারবো, জাতারে আমার হেডশট দিয়ে দিছে।
有人。
ভাই রে ভাই রে ভাই, ও ভাই এম ফোর ওয়ান দিয়ে হিট মাইরা দিছে। এ প্রো প্লেয়ার দেখছেন কয়টা কিল দিছে, বারোটা। এ কিন্তু আমার সাথে পারতো না যদি আমাকে একটা হেডশট না মারতো। হেডশট মারলে মরে যাবো সেটা আমি জানি, হেডশট যদি না মারতো তাহলে আমি একে মাইরে দিতাম একদম কনফার্ম।